আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। লাকসাম শহরেই তিনতলা ছাদের উপরে ছাদ রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে স্কাই লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্ট। আসলে এত সুন্দর রেস্টুরেন্ট লাকসাম শহরে আছে, আসলে আমি জানতাম না। লাকসাম আমি গত 2 বছর যাবত আছি চাকরির সুবাদে, কিন্তু এখানে যে এত সুন্দর ছাদের উপরে বিশাল এলাকা নিয়ে যে স্কাই লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্ট আছে এবং এত সুন্দর ডেকোরেশন, তা আমি সত্যি অবাক হয়েছি। এত সুন্দর রেস্টুরেন্ট লাকসাম শহরে, একদম লাকসাম শহরে যে বাইপাস থেকে মেইন বাজার আসতেই এই শহরটি তিনতলা বিল্ডিংয়ের ছাদের উপরে এই বিশাল এই রেস্টুরেন্টটি করা হয়েছে। দেখেন এখানে ডেকোরেশনগুলো আমরা এখন না প্রথমে দেখবো ডেকোরেশন, তারপরে বলবো খাবারের মান। এখানে কিন্তু ইনডোর আউটডোর দুই ধরনের ব্যবস্থা আছে। তো প্রথমে আমরা দেখবো আউটডোর, তারপর আমরা ইনডোরে যাব এবং শেষে থাকবে যে কী কী খাবারের মেনু আছে, মেনুটা ভিডিও করে দেওয়া আছে এই ভিডিও শেষে, তো আপনারা দেখবেন এবং খাবারের মান কেমন রিভিউ দেওয়া হবে এবং কী কী খেয়েছি না খেয়েছি সব কিছু বলা হবে। দেখেন বিশাল ছাদ, তিনতলা বিল্ডিংয়ের ছাদের উপরে এই স্কাই লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্ট খুবই চমৎকার। দেখেন এখানে বাইরে বেসিন, এখানে হাত ধোয়ার জন্য দেখেন বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। আর বিশাল এলাকা জুড়ে দেখেন এখানে বিভিন্ন ধরনের পার্টি দেওয়া যাবে, এখানে 8-10 জন করে করে বা 15-20 জন করে করে এখানে যদি বিভিন্ন ধরনের বার্থডে বা বিভিন্ন ধরনের ম্যারেজ ডে, বিভিন্ন ধরনের উৎসব পালন করা যাবে। অনেক সুন্দর। আমার সবচেয়ে ভালো লাগছে এটা বিশাল এলাকা জুড়ে অনেক রেস্টুরেন্ট থাকে যে ছোটোখাটো একটু জায়গার মধ্যে, কিন্তু না, এখানে বিশাল এলাকা নিয়ে পুরোটা কিন্তু রেস্টুরেন্ট। আবার ভিতরে কিন্তু কি আছে ইনডোর, তো ইনডোর আমরা যাবো। আগে আমরা বাইরেটা দেখছি কি সুন্দর, দেখেন সাজানো গোছানোভাবে সুন্দর, অনেক সুন্দর। আসলে লাকসামের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট থাকবে তা আমি ভাবিনি। যাই হোক, অবশ্যই চলে আসলাম এই লাকসামের এই রেস্টুরেন্টে। তো দেখেন আসলে দেখেন এখানে দোলনি আছে, খুব সুন্দর সুন্দর দোল খাচ্ছি। আমি আমার ফ্রেন্ড গিয়েছি সেখানে। তো আমি আস্তে আস্তে দেখেন আমরা খেয়েছিলাম যে চিকেন চাপের মতো করে যেটা, তো ওগুলো খেয়েছি। তারপরে আমরা যে লাচ্ছিও খেয়েছি। এগুলোর মান কেমন, আসলে এখানে দাম অনেক বেশি। আর লাকসামে অনুযায়ী এত দাম হওয়া ঠিক হয়নি, কারণ কুমিল্লাতে আমরা যেটা খাই 120 টাকা, এখানে 160 টাকা নিয়েছে যে চিকেনটা। আর যেটা লাচ্ছি এটা আসলে সেটা 70 টাকা হলে বেস্ট হতো, এটা সেটা রেখেছে 120 টাকা করে। তো এটা একদম আমার কাছে বেশি লাগেছে। এবং খাবারের মানটা তেমন মানে যেভাবে মানে বিশাল আয়তন করেছে ইনডোর এবং আউটডোর, তো সব কিছু সাজানো গোছানো যেভাবে নাম করা, যেভাবে আপনার দাম রেখেছে সেই অনুযায়ী খাবারের মানটা কিন্তু হয় নাই। তো এটা হচ্ছে ইনডোর এবং আউটডোর তো দেখালাম, তো খুবই সুন্দর চমৎকার। আমরা ইনডোরটা পুরোপুরি ঘুরে ঘুরে দেখবো। তো আসলে চলে আসি খাবারের মানের বিষয়ে। তো আসলে আমি যেভাবে দেখেছিলাম যে যেহেতু রেস্টুরেন্টটা এত সুন্দর, এত আপনার বাগান করা, বাগানের মতো করে বিভিন্ন ধরনের খুব খুব করে অনেক সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এরকম রেস্টুরেন্ট কিন্তু শহরে দেখা যায় যে তিনতলা ছাদের উপরে এরকম ছাদ রেস্টুরেন্ট কিন্তু এখন ইদানিং অনেকগুলো হয়েছে। তো এত সুন্দর রেস্টুরেন্টের খাবারের মান তো অবশ্যই ভালো হবে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে না, ভালো লাগেনি, মোটামুটি মনে হয়েছে যে এত বেস্ট হওয়ার কথা ছিল এতটা বেস্ট হয়নি আমার কাছে। তো যাই হোক, তাছাড়া আর এখানে যে বিষয়টা হচ্ছে যে খাবারের দামটা এতটা না রাখলে পারতো, কম রাখলে পারতো। কিন্তু একটা জিনিস আপনি ভালো লাগছে যে এখানে কিন্তু আড্ডা দেওয়ার মতো অনেক বিশাল জায়গা আছে। আপনি ইচ্ছা করলে কিন্তু এখানে খাবার খেলেন, কিন্তু আপনি ওই যে খাবার না দামে না পোষলেও আপনি এই যে আড্ডা দিয়ে সময়টাকে পোষাতে পারবেন। এখানে অনেক সুন্দর জায়গা আছে। এই দেখেন খাবারের মেনুটা, যেটা বলছিলাম শেষে দেবো, তো খাবারের মেনুটা দেখতে পারেন। আপনারা যখন এটাকে পজ করে করে দেখতে পারেন কী কী খাবার আছে, সবগুলো আছে, খাবারের প্রাইস দেওয়া আছে, সব কিছু মিলে কিন্তু অসাধারণ এই স্কাই লাউঞ্জ রুফটপ রেস্টুরেন্ট লাকসাম, যেটা হচ্ছে আপনার, আপনি যাকেই বলেন না কেন যে বিএস টাওয়ার, যে বিএস টাওয়ার 2, এটা হচ্ছে লাকসাম শহরের ভিতরেই বিএস টাওয়ার 2। এটার উপরে তিনতলা উপরে আপনি বলেন স্কাই লাউঞ্জ রেস্টুরেন্ট, যে কোনো রিক্সা আপনি যে বাইপাস থেকে বাসে নামলে বা যেখানে আসবেন 30 টাকা নেবে বা 20 টাকা নেবে রিক্সা ভাড়া, বা এখানে রিক্সা বলতে অটো রিক্সা।